নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। পুকুর পাড়ের দিকে এসেছি, কারণ বাড়িতে আমাদের এত গাছপালা, উঠোনে রোদটা একটু কমই আসে, তাই পুকুর পাড়ের এইদিকে এসেছি। এইদিকে প্রচণ্ড পরিমাণে রোদ আর খুব ভালোও লাগছে। সবাই পুকুর পাড়েই বসে আছি। তো সকাল থেকে কুয়াশা ছিল, এখন কুয়াশাটা অনেক নেমেছে। ওইদিকে মা আছে, একটা জেঠি আছে, তারপর ভাই আছে, তিতলি আছে, সবাই এখানে বসে আছি, রোদ পোহাচ্ছি। তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে সারাদিন কি কি করি সবটাই দেখতে থাকুন। এই দেখুন, এইদিকে সব গাছের গোড়ায় গোড়ায় লাঠি দিয়ে দিচ্ছে, কারণ গাছগুলো হেলে যাচ্ছে, তাই দিয়ে দিচ্ছে। এইদিকেও সব দিয়ে দিচ্ছে। কাকা এখন লাঠি দিচ্ছে। এই যে কাকা এখন সব দিবা?
সব রান্না শেষ হয়ে গেলে আলাদা ব্যাপার।
এই গাছগুলো তো সব,
সব গাছ ওগুলো ছোট পড়বে, ছোট।
ওইগুলো তো ছোট পড়বে।
এগুলো তো বড়।
সব হেলে যাচ্ছে কেন কাকা? হেলে যাচ্ছে কেন?
রোদে
রোদে হেলে যাচ্ছে তাই জন্য। অনেক ঘাস বেরিয়েছে, ঘাসগুলোকেও তুলতে হবে। আজকে অনেক কাজ। আজকে সারাদিন আমরা সবাই মাঠে লেগেছি। আমি, কাকা, জ্যাঠা, বাবাও আজকে বাড়িতে আছে, মাও ছিল এতক্ষণ, তো মা রাঁধতে চলে গেছে। তো সবাই মিলে আজকে বাগানটা সুন্দর করছি। এইদিকে জ্যাঠা এগুলো সব নিড়ানি না চলছে।
জল দাও তো নাকি?
এই দেখুন,
জল দেবো না? জল দিল হয় না দিল হয়।
তিতলি দেখুন এগুলো সব গুছাচ্ছিল,
না গুজাই নাই।
এখন লজ্জা পেয়ে গেছে। ভাইয়ের ঘরটা গুছিয়ে দিচ্ছে, এগুলো সব ভাঁজ করলো এখন।
না, ওইগুলো সাজাইছি, এগুলো নোংরা ছিল।
তারপরে এইগুলো একটু সাজিয়েছে এখানের এইগুলো।
তা ওর এগুলো এলোমেলো ছিল, তাও তো গুছাইয়ে পরিষ্কার করলো।
Good good,
এগুলো সব আমি করছি।
ভেরি গুড. টুপিটা কিন্তু সেই তোর। এই দেখুন আমাদের রান্নাঘরের কাজটা কত দূর এগিয়েছে, অনেকটা চওড়া হবে। এইটা ফেলিয়ে দেবো।
আমার চুল
তোরা দু বোন কি করছিস রে?
আমরা একটু
মায়ামায়ি করছি।
রোদ পোহাতে আসলাম।
দুটো পায়রা নিয়ে এলাম তোদের দুই বোনের জন্য। তোর কোনটা পছন্দ তিতলি বল?
আমার সাদা।
সাদা পছন্দ? তাহলে তোরা পরিষ্কার ছেলে দেখে বিয়ে দিতে হবে, তাই তো? এই সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এইখানটা থেকে আমাদের সূর্যটা বেরিয়ে যায়। আর শীতকালের দিন এই জায়গাটা খুব একটা মজার জায়গা। এই মজার জায়গাটা সুন্দর করে একটা মাটি টাটি চাইছে টাইছে এখানে একটা সুন্দর করে একটা বসার জায়গা করতে হবে এই শীতকালটার জন্য। এত সুন্দর জায়গা। তিতলি ধর, এই সাইডটা ধর।
কেমন তো?
না ভালো করে ধরবি, টিপে ধরবি, বেশি মরে যাবে। ঠিক আছে, এই যে পায়রাগুলো আমি প্রত্যেকদিন একটু একটু করে যা সীমিত পায়রা মানে জায়গা বার করে সকালবেলা উঠি এই দুটো পায়রা ধরি, আস্তে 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 করে দূরে দূরে নিয়ে গিয়ে ছাড়ে ছেড়ে ছাড়ে ছেড়ে অভ্যাস বানাচ্ছি। চলো আমরা এই দুটো ছাড়ো, এইদিকে এইদিকে এইদিকে, ঠিক আছে? আমি 3 বলবো তখন,
আর উড়ে যাবে?
উড়ে যাবে, ঠিক আছে? 3 বলবো তখন, 1 2, না একসাথে,
আমি তুমি আগে চলো।
একসাথে।
1 2 3।
উড়ে গেছে। আমি পড়ে যাবে জলে, আমি ভাবলাম জলে পড়ে যাবে।
হ্যাঁ জলে পড়ে যাবে কি করে? এইভাবে বললে জলে তো পাখনা আছে না। পাখি কখনো ডাল ভেঙে পড়ে না, ওরা নিজেদের ডানার উপর বিশ্বাস আছে, ঠিক আছে? ওই জন্য পাখি ডাল ভাঙার ভয় করে না। চলো, হ্যাঁ বই আছে না?
আমার উপরে আছে।
হ্যাঁ, তাইলে তুমি কি করে বললে যে জলের ভিতরে পড়ে যাবে?
আমি ভাবলাম।
এই শীত এসে গেল, আমাদের খুব কষ্ট এখন। কষ্ট মানে সকাল সকাল বেরোতে হয়, এখান থেকে 7 কিলোমিটার যেতে হয়, 8 কিলোমিটার যেতে হয়, ওখান থেকে আবার যেতে হয় গ্রামে পৌঁছাতে। খুব ঠান্ডা। আজকের দিনটা একটু রেস্ট করলাম, বাড়িতে সবাই নিয়ে একটু আড্ডা করছি। অনেক সময় তো সময়ই পাই না, সময় পেলেও সারাদিন কাজ। আজকে কিচ্ছু করবো না, খালি বাড়িতেই থাকবো, একদম কোনো কাজই করবো না আজকে। আজকে যদি কোনো কাজ না করি তো আমার একটা ওয়ার্ল্ড রেকর্ড হবে যে আমি বাড়িতে থেকে কোনো কাজ করিনি। আমার জীবনে আমি কোনোদিন বসে থাকিনি, কিন্তু আজকে সত্যি কথা রিয়া বলেছে, বাবা আজকে তুমি যদি এখানে বসে থাকতে পারো, সারা দিন বাড়িতে থাকতে পারো, বাড়িতে থেকে যদি কোনো কাজ না করো, তাহলে আমি তোমাকে একটা প্রাইজ দেবো। এখন কি প্রাইজ দেবে রিয়া জানে। আমি আজকে চললাম, সারাদিন খালি ঘুরে বেড়াবো আজকে, আজকে কোনো কাজ করবো না।
আমিও জানি, আমিও জানি।
হ্যাঁ জানো? আচ্ছা বেশ, চলো আমরা যাই, বাজারে যাই। হ্যাঁ ভারী জামা নাই তোর?
এইটাই আছে।
এটাই
আর সব পাতলা।
আর সব
পাতলা, তোর মোটা জামা নাই ঘরে?
কে জানে, মা জানে।
চল তো তোর মার কাছে দিয়ে শুনবো, মোটা জামা নাই।
চল চল, আজকে তো মার কাছে তিতলি আজকে মার খাবে।
তুই আমার খাবে এখন।
যদি তোর মোটা জামা থাকে তাহলে আজকে বললি আমার মোটা জামা নাই, যদি না থাকে, যদি না থাকে তোরে আজকেই।
আমি বলছি, আজ আমি আছে।
হ্যাঁ আমি কি করে মামা শোনো এদিকে আসো।
আর মোটা জামা নাই নাকি?
কার?
হ্যাঁ, শীতের জামা নাই?
হ্যাঁ আছে তো।
তুমি বার করে দাও।
হ্যাঁ বার করে দাও না।
হ্যাঁ,
তুমি
ওরে বলছে জ্যাকেটটা বলছে, জ্যাকেটটা আমি পরবো না।
কি রে,
তা না পরলে আমি কি করবো? জ্যাকেট যদি না পরে
সব শীতের জামা বার করো, সব শীতের জামা বার করে এলো। সারাদিন কাশতিছে, এর গলাগুলি সব গেছে। ডাক্তার কাছে নিয়ে যাবা। কই এই রিয়া, আর তোর মা, আরে ডাক্তার কাছে নিয়ে যা। দেখছিস অভ্যাস না,
ওর এটা মনে হয় অভ্যাস, একবার দুবার না ও করে ইচ্ছা করে করে
এটা অভ্যাস না দাঁড়িয়ে।
করলে আবার অভ্যাস হবে।
না, এইটা কাশি 100-200 শয়তানি করে ও।
ঠিক আছে বেশ, যাও আমি একটু ঘুরে আসি। আজকে সারাদিন ঘুরবো, আজকে সারাদিন করবো। আজকে বাড়ির আমার কোনো কাজ এড়াবা না, আর কোনো কাজের কথা আমার বলবা না।
মনে থাকবে?
টাইমে টাইমে খাবা।
হ্যাঁ ব্যাস।
তিতলি, তোর পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? পাস করতে পারবি?
কে জানে
আগের বার কি বলেছিলিস মনে আছে?
কি?
মনে নেই? কি বলেছিলিস?
না।
ফেল করলে কান ধরে উঠবাস রাস্তায়, ভালো নাম্বার না তুলতে পারলে।
যদি পাঁচ করি তাহলে হবে
হ্যাঁ, পাস করলে তোকে একটা গিফট দেওয়া হবে।
কি? আমাকে বারবি পুতুল দিবি।
যা, তোকে শপিং মলে নিয়ে যাবো পাস করলে। আর ফেল করলে
কি?
রাস্তার সামনে কান ধরে উঠবাস 50 বার।
পরীক্ষা সব ইজি ইজি হয়েছিল।
ও মাই গড, অঙ্ক পারিস?
হ্যাঁ।
অঙ্ক পারিস তুই? তুই তো একটা যোগ পারিস না, বিয়োগ পারিস না, গুণ পারিস না, ভাগ পারিস না।
ভাগ আমি পারি,
ভাগ করতে করতে আমার কাছে চলে আসিস, পারিস না, নামতা পারিস না। কত ঘর অব্দি নামতার পারিস?
20 ঘর তো পারি।
বেশ, 18 ঘরের নামতা বলতো।
আমি না মুখস্থ করে, ঝরঝরে মুখস্থ করে বই দেখে তারপরে বই বন্ধ করে বলবো।
হ্যাঁ, হুম,
এখন পড়তে কিন্তু ভুলে গেছি।
ওই যা না ফুলা তিতলি, ওই দে। ও জ্যাঠা, আমাদের লিচু গাছটা এই বছর লিচু ধরবে? এই বছর চলে আসবে মনে হচ্ছে তোমার? এই দেখুন আমাদের এই গাছগুলোতে ফুলও চলে এসছে। এই দেখুন, এই মাত্র দুপুরে খাওয়া দাওয়া করে রোদে এলাম। তো আজকের ভিডিওটা খুব ছোটোর মধ্যে একটা ভিডিও করলাম, কারণ আজকে বাড়িতে অনেক কাজ ছিল, বাবাও ছিল, বাবার সাথে একটু সময় কাটালাম, কারণ বাবা তো বেশি থাকে না, কাজে চলে যায়। তো বাবা যেদিন থাকে সেদিন ইচ্ছে করে না যে ভিডিও করি, মনে হয় সবার সাথে মিলেমিশে একটু গল্প করি। তো আজকে তেমন কিছু করতে পারলাম না, সকালে একটু তুলে ধরেছিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করব আমি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিও, একটা ভালো ভিডিও আসতে চলেছে। আপনারা বলেছেন পিকনিকের ভিডিও চান, খুব তাড়াতাড়ি পিকনিকের ভিডিও আসবে। আর তিতলি দেখুন কোথায় উঠেছে, তিতলি তিতলি দুপুরবেলা সোয়েটার পরেছে, কারণ আমাদের এখানে এত এত শীত পড়েছে কি বলবো। তো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।